অ্যাকচুয়ালি আমাদের কাছে দুপন খবরের ভিত্তিতে অলিয়ারি একজনের বাড়ি ইউনুস মিয়া রিটায়ার্ড টিচার ওখানে খবর পাই যে ওনার রেন্টেড হাউসে যেটা হচ্ছে জন্তু দাস অ্যালাইস জন্তু দাস মিয়া কিছু কন্টারেন্ট আইটেমস ওখানে কনসেল করে রাখা আছে সেই ইনফরমেশনের ভিত্তিতে আমাদের সাব ইন্সপেক্টর জয়ন্ত দাস প্রমেন্সব ইন্সপেক্টর শিবানী দা বর্মা আমাদের কে স্টাফ এবং সঙ্গে কে পাশাপাশি আমাদের ডিসিএম সাহেব প্রবীর তো ওখানে গিয়ে জয়েন্টলি রেড করা হবে রেড করে যে জন্তু দাস মিয়া আছে ওনার ঘর থেকে একশো পঁচাশি দুটো ফ্যানসিডির পাওয়া যায় এবং এই ফ্যানসিডির ব্যবসার সঙ্গে আরও যুক্ত আছে কারণ ওনার ঘরে তিনজন লোককে পাওয়া যায় তো ঘরে যখন রেড করার সময়ই দাস ওই ঘরের বাড়ির ছাদের উপর থেকেও পালিয়ে যায় কিন্তু ওনার ঘরের যে তিনজন ছিল যারা এই কারবারের সঙ্গে যুক্ত তাদের তিনজনকে ধরা হয় তাদের মধ্যে একজনের নাম বিশ্বজিৎ সাহা বয়স পঁয়তাল্লিশ ওর বাড়ি সাহাপাড়া বরপা গরপা বরপাথরি এস আর পিয়ারওয়ারি একজন সমীর ভূমি ওর বয়স থার্টি থ্রি ওর বাড়ি সোনাপুর গরপাথরি এবং আরেকজন ছিল ওর নাম মিঠু বৈদ্য বয়স থার্টি টু ওনার বাড়ি বাসপাড়া কলোনি বিলোনিয়া পিএস বিলোনিয়া আমার মনে হয় এই জন্টু দাস মিয়াজে ওনার সঙ্গে এদের একটা র্যাকেট আছে এই ব্যবসার সঙ্গে ওরা যুক্ত খবর ছিল যে বেশ কিছু যাবত ওরা এই ব্যবসা করে আসছিল তো আজকে আমাদের সেই গোপন খবরের ভিত্তিতে আমাদের সেই রেড করা হয়েছে এবং আমরা সাকসেস হয়েছি হিমাল উদ্ধার কথা কত একশো পঁচাশি বোতল পেন্সিটি জন্টু মিয়ার আরেকটা পরিচয় যদি আমরা পেয়েছিলাম সেক্ষেত্রে যে জন্টু দাস নামে একটা পরিচয় ছিল আমরা এনকোয়ারি করেছি অ্যাকচুয়ালি ও অ্যাকচুয়ালি জন্টু দাস ও মোস্ট প্রভাবলি বিয়ে করেছে একজন মানে মুসলিম লেডিকে তারপরে ও সেটা ওর পদে বিয়ে ভিডিফিট করে চেঞ্জ করেছে ওর যত খবর পাওয়া গেছে সেটা আন্ডার এনকোয়ারি